সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
বাখমুতে কৌশলগত বিরতি নিচ্ছে ওয়াগনার, বললেন মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক। বিশ্বের বৃহত্তম বিমান ধ্বংস, ইউক্রেনের দুই শীর্ষ কর্মকর্তা আটক। ওয়াশিংটন সিউল মহড়ার আগে ছয়টি ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। আমাকে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করছে সরকার, বললেন ইমরান খান। অস্টিনের সঙ্গে দেখা করতে বিমানবন্দরে যেতে বাধ্য হলেন নেতানিয়াহু। ভারতের নৌবাহিনীর মহড়ায় সত্তর জাহাজ ও পঁচাত্তর বিমান। চীনা নেতৃত্বের বক্তব্য উড়িয়ে দিলেন বাইডেন। এবং বাইডেন একজন সমাজতান্ত্রিক প্রেসিডেন্ট, বললেন নিক্কি হ্যালি। দর্শক, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী দল তেহরিক ইনসাফ বা পিটিআই নেতা ইমরান খান বলেছেন, ক্ষমতাসীন সরকার তাকে আসন্ন নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাখমুতে কৌশলগত বিরতি নিচ্ছে ওয়াগনার, বললেন মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক। রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপ বাখমুত দখলের আক্রমণে কৌশলগত বিরতি নিচ্ছে বলে প্রতীয়মান হচ্ছে। শুক্রবার দৈনন্দিন হালনাগাদ তথ্যে কথা বলেছে মার্কিন think tank Institute Study of War বা আইএসডব্লিউ। আইএসডব্লিউ মনে করছে, বাখমুত দখলের চূড়ান্ত লড়াইয়ের আগে ইয়েভজেনি প্রিগোজিনের প্রতিষ্ঠিত ওয়াগনার গ্রুপ রাশিয়ার নিয়মিত সেনাবাহিনী অপেক্ষায় রয়েছে। এই লড়াই চলমান যুদ্ধের সবচেয়ে সহিংস হতে পারে। থিঙ্ক ট্যাঙ্কটি বলছে, রাশিয়ার নিয়মিত বাহিনীর সদস্যদের বাখমুতের কাছে উপস্থিতি প্রমাণ করছে ওয়াগনার গ্রুপ সমন্বিতভাবে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। পূর্ব ইউক্রেনীয় শহর বাখমুত দখলে রুশ আক্রমণের নেতৃত্ব দিচ্ছে ওয়াগনার গ্রুপ যোদ্ধারা। প্রায় সাত মাস ধরে বাখমুত দখলের জন্য আক্রমণ চালিয়ে আসছে রাশিয়া। ছোট শহরটি দখল করতে পারলে গত গ্রীষ্মের পর এটি হবে রুশ বাহিনীর বড় সাফল্য। ইউক্রেন বলছে, শহরটির কৌশলগত গুরুত্ব খুব বেশি না, কিন্তু এর প্রতীকী তাৎপর্য রয়েছে। তারা যতক্ষণ সম্ভব রুশ আক্রমণ ঠেকিয়ে শহরটি রক্ষা করা যাবে। বুধবার আটই মার্চ টেলিগ্রামে ইয়েভজেনি প্রিগোজিন দাবি করেছেন, তুমুল লড়াইয়ের মধ্য দিয়ে ইউক্রেনের পূর্ব বাখমুত নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে। তিনি বলেন, ওয়াগনারের সামরিক ইউনিটগুলো পূর্ব অংশের পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে। বাখমুতকা নদীর পূর্বে সবকিছু এখনো ওয়াগনারের নিয়ন্ত্রণে। যদি এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি জেলেনস্কি প্রশাসন। ওয়াগনারের দাবি স্বাধীনভাবে সত্যতা যাচাই করতে পারেনি সংবাদ মাধ্যম আল জাজিরা ও সিএনএন। বিশ্বের বৃহত্তম বিমান ধ্বংস, ইউক্রেনের দুই শীর্ষ কর্মকর্তা আটক। ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের পরপরই বিশ্বের বৃহত্তম বিমান হিসেবে পরিচিত Antonov two hundred twenty five cargo বিমানটি ধ্বংস হয়ে যায়। এবার সে ঘটনায় ইউক্রেনের সাবেক তিন শীর্ষ কর্মকর্তাকে অভিযুক্ত করা হয়েছে, যার মধ্যে দুজন ইতোমধ্যে আটক হয়েছেন। ইউক্রেনের এসবিইউ নিরাপত্তা পরিষেবা শুক্রবার এ তথ্য জানিয়েছে। দুইশো নব্বই ফুটের ডানাফি বিশিষ্ট অনন্য Antonov A N two hundred টোয়েন্টি ফাইভ বিমানটির নাম মারিয়া, ইউক্রেনীয় ভাষায় যার অর্থ স্বপ্ন। গত বছর কিয়েভের কাছে গোস্তমেল বিমানবন্দরে হামলার সময় বিমানটি ধ্বংস হয়। সেখানে এটি একটি হ্যাঙ্গারে পার্ক করা ছিল। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার আক্রমণ শুরুর পর বিমানটি ভয়ানক লড়াইয়ের সাক্ষী হয়েছে। রাশিয়া হাবটি দখল করার চেষ্টা করেছিল, তারা এটিকে কিয়েভে অস্ত্র বহন করার জন্য ব্যবহার করেছিল। মস্কোর আক্রমণের প্রথম দিনই মরিয়া বিমানটি ধ্বংস হয়ে যায়। এটি দুই হাজার বিশ সালে মহামারী চলাকালীন চীন থেকে চিকিৎসা সরঞ্জাম বহনে ব্যবহৃত হয়েছিল। এসবিও বিমানের নির্মাতা আন্তনভ প্রতিরক্ষা কোম্পানির শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে আক্রমণের আগে ইউক্রেনীয় বাহিনীকে বিমান ঘাঁটি রক্ষা করতে বাধা দেওয়ার অভিযোগ করেছে। এসবিও এক বিবৃতিতে বলেছে, তদন্ত অনুসারে পুরো মাত্রার আক্রমণের প্রাক্কালে কর্মকর্তারা ইউক্রেনের জাতীয় বাহিনীকে প্রতিরক্ষার জন্য প্রস্তুত করতে গস্তমেল বিমানবন্দরের ভূখণ্ডে প্রবেশ করতে দেননি। এসবিও অভিযোগ করেছে, আন্তনভের কর্মকর্তারা জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক বাহিনীকে বিমান ঘাঁটিতে প্রতিরক্ষামূলক দুর্গ তৈরি করতে নিষেধ করেছিলেন এবং তাদের প্রবেশে বাধা দিয়েছিলেন। সংস্থাটি জানায়, আন্তনভ স্টেট এন্টারপ্রাইজের একজন সাবেক উপমহাপরিচালক বর্তমানে ন্যায় বিচার থেকে লুকিয়ে আছেন। এছাড়া অন্য দুই অভিযুক্ত সাবেক মহাপরিচালক ও বিমান নিরাপত্তা ইউনিটের প্রধানকে আটক করা হয়েছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী আইনগত কার্যকলাপে বাধা দেওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত হলে তাদের পনেরো বছর পর্যন্ত জেল হতে পারে। ওয়াশিংটন সিউল মহড়ার আগে ছয়টি ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। পীতসাগরে স্বল্প পাল্লার অন্তত ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার নয় মার্চ বিকালে দুই কোরিয়ার মাঝে অবস্থিত অসামরিক জোনে ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করে পিয়ংইয়ং। শুক্রবার দশই মার্চ মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এ খবর জানিয়েছে। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত কিছু ছবিতে কোরিয়ার পশ্চিম ফ্রন্টে হোয়াসং কামান ইউনিটের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে কিছু দৃশ্য দেখা যায়। সেখানে উপস্থিত ছিলেন দেশটির প্রেসিডেন্ট কিম জং উন, তার মেয়ে জু আয়ে ও উত্তর কোরিয়ার সামরিক কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রে পরিচালিত দক্ষিণ কোরিয়ার দুটি প্রধান বিমান ঘাঁটি ওসান ও কুনসানে প্রায় আঠাশ হাজার মার্কিন সেনা রয়েছে। এর মধ্যে কুনসান ঘাঁটির অবস্থান পীত সাগরের উপকূলে অবস্থিত। সোমবার তেরোই মার্চ থেকে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া সম্মিলিতভাবে কোরীয় উপদ্বীপে এগারো দিন ব্যাপী ফ্রিডম শিল্ড বা স্বাধীনতার ঢাল নামক সামরিক মহড়া শুরু করার ঘোষণা দিয়েছিল। তার আগে পীত সাগরের দক্ষিণ কোরিয়ার অভিমুখে উত্তর কোরিয়ার চালানো এই সামরিক মহড়া দুই কোরিয়ার সম্পর্কে আরো ফাটল ধরাবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। সিউলের প্রতিবেশী উত্তর কোরিয়ার পক্ষ থেকে এমন মহড়ার বিরুদ্ধে নজিরবিহীন দৃঢ় পদক্ষেপ নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। সামরিক মহড়া অবিলম্বে বন্ধে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে দেশটি। সিউল ওয়াশিংটনের সামরিক মহড়া আয়োজনকে আক্রমণের প্রস্তুতি হিসেবে দেখছে পিয়ংইয়ং। আমাকে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করছে সরকার, বললেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী দল তেহরিক ইনসাফ বা পিটিআই নেতা ইমরান খান বলেছেন, ক্ষমতাসীন সরকার তাকে আসন্ন নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করছে। চলতি সপ্তাহে লাহোরে পিটিআইয়ের এক সমাবেশে পুলিশের অভিযানের পর আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। পাকিস্তানের জাতীয় নির্বাচন সামনে করে রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। প্রধান বিরোধী দল পিটিআই সভা সমাবেশ নিষিদ্ধ করেছে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সরকার। দুর্নীতির মামলায় ইমরান খানকে গ্রেপ্তারের চেষ্টা করছে পুলিশ। শুধু তাই নয়, ইমরান খানের বক্তব্য বিবৃতি সম্প্রচারও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
সরকার এসব নিষেধাজ্ঞা উপেক্ষা করে গত বুধবার আটই মার্চ লাহোরে সমাবেশের ডাক দেয় পিটিআই। সেই সমাবেশে অংশ নেয় হাজার হাজার নেতাকর্মী। বিক্ষোভ সমাবেশ প্রধানত শান্তিপূর্ণ হলেও সাঁড়াশি অভিযান চালায় পুলিশ। লাঠিচার্জ, জলকামান ও কাঁদানে গ্যাস ব্যবহার করে সমাবেশ পণ্ড করে দেয়। পুলিশের লাঠিচার্জে এক পিটিআই কর্মী নিহত হন, আহত হন আরও বেশ কয়েকজন। এছাড়া পিটিআইয়ের অসংখ্য নেতাকর্মীকে আটক করা হয়েছে। ইমরান খান ও পিটিআইয়ের সিনিয়র নেতাকর্মীদের নামে মামলা দেওয়া হয়েছে। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ইমরান খান বলেন, মূলত সরকার ও তার সমর্থকরা নির্বাচন নিয়ে ভয় পাচ্ছে, কারণ গত আট মাসে এখন পর্যন্ত সাঁইত্রিশটি উপনির্বাচনের মধ্যে আমার দল ত্রিশটিতে জয়লাভ করেছে। তিনি আরো বলেন, তারা আমাকে গ্রেপ্তার করতে চায়, নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে চায়, কারণ তারা ভয় পাচ্ছে, কারণ আমার দল পাকিস্তানের ইতিহাসে অন্যতম জনপ্রিয়। এছাড়া বিবিসিকে দেওয়া পৃথক এক সাক্ষাৎকারে নতুন সেনাপ্রধান আসিম মুনিরের বিরুদ্ধে তোপ দেখেছেন ইমরান খান। তিনি বলেছেন, নতুন সেনাপ্রধান আসার পর পিটিআই আরো সংকটে পড়েছে। এর আগে ইমরান খান দেশের রাজনৈতিক পরিস্থিতির উন্নতির জন্য সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে কথা বলার আশাবাদ ব্যক্ত করেন। তিনি জানান, সামরিক বাহিনীর সঙ্গে তার কোনো বিরোধ নেই, তবে সেনাপ্রধান তার সঙ্গে সাক্ষাতে অস্বীকৃতি জানান। এ ব্যাপারে ইমরান খান মন্তব্য করেন, সেনাপ্রধান তার সঙ্গে শত্রুর মতো আচরণ করছেন। ইমরান খান বলেন, সরকার তাকে নির্বাচন থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিবিসিকে তিনি বলেন, ক্ষমতাসীন দল আমাকে অযোগ্য প্রমাণ করতে চায় এবং আমাকে জেলে ভরে দিতে চায়, কিন্তু এটা সম্ভব না। ইমরান খান আরো বলেন, পুরো জাতি ক্ষমতাসীন দলের বিরুদ্ধে, আর এর জন্য পিটিআই দুই হাজার আঠারো নির্বাচনে জয়লাভ করেছে। আর এখন মুদ্রাস্ফীতির কারণে যেসব দল মানুষের মন থেকে পুরোপুরি উঠে গেছে। অস্টিনের সঙ্গে দেখা করতে বিমানবন্দরে যেতে বাধ্য হলেন নেতানিয়াহু। হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভকারীর প্রতিবাদ ও সড়ক অবরোধের কারণে তেল আবিব সফরে পৌঁছে গেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী লয়েড অস্টিন বিমানবন্দরের বাইরে বের হতে পারেননি। ফলে তার সঙ্গে বিমানবন্দরে গিয়ে দেখা করতে বাধ্য হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার বিক্ষোভকারী তেল আবিবের কাছে বেনগুরিয়ন বিমানবন্দরের বহির্গমন এলাকায় যান চলাচল বন্ধ করে দিলে পরিস্থিতির সৃষ্টি হয়। এ সময় সামরিক বাহিনীর সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। দুর্নীতিবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের বিচার বিভাগের সংস্কার করার পরিকল্পনা নেওয়ার পর সেখানকার জনগণ তার প্রতিবাদ জানিয়ে আসছেন। তারা বলছেন, বিচার বিভাগ সংস্কারের মাধ্যমে নেতানিয়াহু নিজের দুর্নীতির বিচার বন্ধ করতে চান। এছাড়া বিচারক নিয়োগের ক্ষেত্রে নিজের প্রভাব বিস্তারের মাধ্যমে বিচার বিভাগকে কবজা করা ষড়যন্ত্র করেছেন। পুলিশ বৃহস্পতিবার বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছোড়ে এবং বিক্ষোভ চলাকালীন বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, যা অস্টিনের আগমন এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ইতালি সফরে রওনা হওয়ার সময়সূচির সঙ্গে কাকতালীয়ভাবে মিলে গেছে। রাস্তায় বিক্ষোভের কারণে অস্টিনকে তাড়াহুড়ো করে সফরসূচি পুনর্নির্ধারণ করতে হয়। পরিস্থিতি বিবেচনা করে নেতানিয়াহু বিমানবন্দরে পেন্টাগন প্রধানের সঙ্গে বৈঠক করেন। অস্টিনের বুধবার এই সফরে ইসরায়েল যাওয়ার কথা ছিল এবং তেল আবিবে রাত যাপন করবেন বলে ঠিক হয়, কিন্তু যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় সেই পরিকল্পনা পরিবর্তন করতে হয়েছে। বিক্ষোভ এড়াতে নেতানিয়াহু হেলিকপ্টারে করে বেনগুরিয়ান বিমানবন্দরে উড়ে যান। বৃহস্পতিবার বিকেলে তার দুদিনের সফরে ইতালি যাওয়ার কথা ছিল।
ভারতের নৌবাহিনী মহড়ায় সত্তর জাহাজ ও পঁচাত্তর বিমান। ভারতের নৌবাহিনীর দ্বিবার্ষিক মহড়া উপলক্ষে ট্রপেক্স অনুশীলনে প্রায় সত্তরটি জাহাজ, ছয়টি সাবমেরিন এবং পঁচাত্তরটিরও বেশি বিমান অংশ নেয়, যা একুশ মিলিয়ন বর্গ নটিক্যাল মাইল প্রদক্ষিণ করেছে। বৃহস্পতিবার নৌবাহিনী কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। ভারতের নৌবাহিনী কর্মকর্তারা জানিয়েছেন, নৌবাহিনীর সব শক্তির সমন্বিত দুর্দান্ত মহড়া উপস্থাপন করা হয়েছে আরব সাগরে। গত নভেম্বরে শুরু হওয়া এই মহড়ায় ভারতের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং কোস্টগার্ড অংশ নেয়। এই মহড়ার উদ্দেশ্য ছিল উপকূলীয় প্রতিরক্ষা অনুশীলন। এছাড়া আরব সাগর ও বঙ্গোপসাগর সহ ভারত মহাসাগরের উত্তর থেকে দক্ষিণে প্রায় চার হাজারের বেশি নটিক্যাল মাইল প্রদক্ষিণ করেছিল পঁয়ত্রিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত। পশ্চিমে পারস্য উপসাগরে পাঁচ হাজার নটিক্যাল মাইল প্রদক্ষিণ করেছে। নৌবাহিনীর মুখপাত্র কমান্ডার বিবেক মাধওয়াল বলেন, মহড়ায় সত্তরটি ভারতীয় নৌবাহিনীর জাহাজ, ছয়টি সাবমেরিন এবং পঁচাত্তরটির বেশি বিমানের অংশ ছিল। নভেম্বরে শুরু হওয়ার পর সমাপনী দিনে দুর্দান্ত অপারেশনাল পর্ব উপস্থাপন করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সহ বিশিষ্টজনেরা মহড়া উপভোগ করেন। চীনার নেতৃত্বের বক্তব্য উড়িয়ে দিলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চলতি সপ্তাহে বেজিংয়ের দেওয়া বাগাড়ম্বরপূর্ণ বক্তব্যকে উড়িয়ে দিয়েছেন। চীন তার বক্তব্যে বিপজ্জনকভাবে একটি আক্রমণাত্মক ভঙ্গি গ্রহণ করায় ওয়াশিংটনকে অভিযুক্ত করেছেন। প্রেসিডেন্ট শি জিনপিং এবং অন্যদের অস্বাভাবিকভাবে সরাসরি সমালোচনার বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে বাইডেন বলেন, বেশি কিছু নয়। শির উদ্ধৃতি দিয়ে সোমবার চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে বলা হয়, যুক্তরাষ্ট্র চীনকে সর্বাত্মক নিয়ন্ত্রণ, ঘেরাও এবং দমনের পোষা প্রচেষ্টা নেতৃত্ব দিচ্ছে। শি বলেন, এটি আমাদের দেশের উন্নয়নে অভূতপূর্ব গুরুতর চ্যালেঞ্জ নিয়ে এসেছে। মঙ্গলবার চীনের পররাষ্ট্রমন্ত্রী গিন গ্যাং এক সংবাদ সম্মেলনে বলেন, এক্ষেত্রে মার্কিন নীতি অপরিবর্তিত থাকলে বিপর্যয়কর পরিণতি হতে পারে। কিন আরও বলেন, এক্ষেত্রে যদি যুক্তরাষ্ট্র না থেমে ভুল পথে গতি বাড়াতে থাকে তাহলে কোনো রেলিং লাইনচ্যুত হওয়া ঠেকাতে পারবে না এবং অবশ্যই সংঘাত সংঘর্ষ হবে। বাইডেন প্রতিদ্বন্দ্বী পরাশক্তিগুলোর মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যিনি যেটিতে কূটনৈতিক রেলিং বলেছেন তা দাঁড় করাতে চেয়েছেন। যাই হোক, গত নভেম্বরে বাইডেন ও শির সম্মেলনের পর সম্পর্কের উন্নতির লক্ষণ দেখা হওয়া সত্ত্বেও মার্কিন সামরিক বাহিনী যুক্তরাষ্ট্রের আকাশসীমায় উড়ে বেড়ানো চীনের একটি গুপ্তচর বেলুন গুলি করে ভূপাতিত করার পর দুদেশের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। বাইডেন একজন সমাজতান্ত্রিক প্রেসিডেন্ট, বললেন নিক্কি হ্যালি। যুক্তরাষ্ট্রে আগামী অর্থবছরের বাজেট প্রস্তাব পেশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আরেক কড়া সমালোচনা করেছেন ভারতীয় বংশোদ্ভূত আগামী নির্বাচনে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী নিক্কি হ্যালি। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে নিক্কি হ্যালি বলেন, বাইডেনের প্রস্তাবিত বাজেট যুক্তরাষ্ট্রের অর্থনীতির জন্য বিপদে ডেকে আনবে। তিনি বলেন, সরকারের উচিত মানুষকে কর্মঠ করার উদ্যোগ নেওয়া, কিন্তু বাইডেন মানুষকে অলস বানানোর পায়তারা করছে। বিনা পরিশ্রমে মানুষকে অর্থ সরবরাহের উদ্যোগ নিয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার ছয় দশমিক নয় ট্রিলিয়ন মার্কিন ডলারের বাজেট প্রস্তাব পেশ করেন জো বাইডেন। বাজেটে ধনীদের উপর ট্যাক্সের হার বৃদ্ধি এবং সামাজিক উন্নয়নমূলক অনেক উদ্যোগের প্রস্তাব দেওয়া হয়। এ বাজেটের নিন্দা করে নিক্কি আরও বলেন, আমি মনে করি বাইডেন পুরোপুরি সমাজতান্ত্রিক রাষ্ট্রপতিকে পরিণত হয়েছেন। সবার কাছ থেকে ট্যাক্স বাড়ানোর উদ্যোগ নিয়েছেন তিনি। নিক্কি বলেন, আমাদের অনুধাবন করা উচিত প্রায় একত্রিশ ট্রিলিয়ন ডলার ঋণের বোঝা মাথায় নিয়ে আমাদের ব্যয় না বাড়িয়ে বরং সংযমী হওয়া উচিত। প্রসঙ্গত, গত চোদ্দই ফেব্রুয়ারি রিপাবলিকান দলের হয়ে আগামী বছরের প্রেসিডেন্ট নির্বাচনে লড়ার ঘোষণা দিয়েছেন নিক্কি হ্যালি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।